Hey guys, welcome back to our new video. তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে ঋতুপর্ণা ম্যামের বাড়িতে। ওদের বাড়ির সামনেই হচ্ছে গাজন হয় খুব ভালো। ও তো নিট নিয়ে বকছে, ও বলছে চল চল, দেখছে না ব্লগ করছি, এগুলো যেতে তো এখানে এখন চলছে হচ্ছে
আমাদের প্রফেসর বেবি
দন্ডি কাটা চলছে। আমার গলা হয়তো শুনতে পাওয়া যাবে না।
উনি বলছিল ওরও দন্ডি কাটতে ইচ্ছা করছে, কিন্তু ওর যাচ্ছে বডি সেফটি।
দাঁড়া, স্নিগ্ধা এখানে ফার্স্ট টাইম দন্ডি দেখেছে, আর দন্ডি দেখে
দুবার ট্রাই করেছে, এটা আমরা ব্লগে তুলতে পারি না, কিন্তু ও দুবার করেছে।
মানে ওর করা দেখে আমাদের ব্লগ করার আগ্রহ জেগেছে, আর ওর ডাকেই আমরা চলে এসেছি।
পড়ে খেয়ে বাঁচে।
কিছুতেই না। চ ওই দিকটায় চ, দেখা হবে। ওই দিকটা থেকে ঢুকছে তো। হ্যালো, এইটাতে অনেকদিন চাপার ইচ্ছে ছিল, এবার আমরা চাপবো, আমি আর ও। স্নিগ্ধাকে তো রাজি করানো ইম্পসিবল, হ্যাঁ স্নিগ্ধাকে রাজি করানো ইম্পসিবল।
The professor Rituparna দি
আর ও ও যেন চাপ চাপতে ইয়ে আছে, লজ্জা পাচ্ছে।
হবে তো চুপ কেন? দেখো কিছু সবাই সবাই না।
পার্সিয়াল এখন বসে আছি হচ্ছে ঋতুপর্ণার ঘরে, আর উজান এখানে
চশমাটা কার মনে
চশমাটা এমন পরে নিয়েছিল যে ওকে লাগছে হচ্ছে ওরম তাকিও না আমি ক্যাবলা হয়ে যায়, তোমার চোখের
এই অনেক তোকে ইয়ের মতো
গাইস,
ভাষা যায়
লাগছে।
এগুলো কন্টেন্ট দিচ্ছি
হারিয়ে।
এ তোকে চশমা পরে, চশমা পরে তোকে পিগলুদার মতো লাগছে।
আমি, আর কিছু না, তাই উল্টা পুল্টা হারকাত করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি পিগলুদা ভিডিওটা দেখে থাকো তাহলে সত্যিই কমেন্ট করবে। পরিস্থিতির চাপে
চুপ।
উজানের হৃদয় কাঁপছে। আর ঋতুপর্ণা এখন মেসেজে ব্যস্ত আছে।
ওরে ওরে।
আর এটা হচ্ছে ওর রুম, যেখানে হচ্ছে শুধুই তোমরা দেখতে পাবে হচ্ছে পড়া আর পড়া। আর উজান,
রুমে পড়া দেখতে হবে না, বই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর উজান এখানে ওর পড়ার টেবিলে বসে বসে মেসেজ করছে লোককে, কি অবস্থা। আরও কিছু? হ্যাঁ।